Good morning friends, আজ খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকাল না, একদম ভোরবেলায়। দূরে দেখা এখনও লাইট জ্বলছে, দেখা যাচ্ছে রাস্তার। যাই হোক, খুব ভালো লাগে শীতকালের সকালবেলা এরকম ঘুম থেকে উঠতে। পাখির এই ডাকগুলো শুনতে আরোই ভালো লাগে। সকালবেলা অনেক রকম পাখি আসে, সেই ডাকগুলোই শুনতে আমি এই ছাদে একটুখানি উঠে হাঁটি আর খুব ভালো লাগে। জানি আমার খুব ঠান্ডা লেগে যায়, কিন্তু তাও মাথায় চাদর টাদর দিয়ে ভালোভাবে চলে আসি। আর দেখো চারিদিকটা যেন কুয়াশায় মুড়ে আছে। আমরা যেরকম শীতকালে চাদর গায়ে দিই, সেরকম যেন চারিদিক কুয়াশায় মুড়ে আছে। তো তাও খুব ভালো লাগে, আমি খুবই ভালোবাসি। খানিকক্ষণ থাকার পরে নিচে চলে এলাম। নিচে চলে এসে আর এই ঠান্ডা লেগে যায় বলে এক কাপ চা বসিয়ে দিই। আগেই এসে আদা দিয়ে ভালো করে চা বসিয়ে দিই, কারণ আমার খুব ঠান্ডার ধাত। তাই এই আদা দিয়ে চাটা খেয়ে নিলাম। খানিকক্ষণ বসে আদা দিয়ে চাটা ছেঁকে নিয়ে নিজের জন্য এক কাপ চা সুন্দর করে খেয়ে নিয়ে বাড়ির কিছু কাজ টুকটাক সেরে নিয়ে তারপরে দোকানে গেলাম। টিফিন করবো, একটু রান্না করবো, কয়েকটা জিনিস দরকার, তাই দোকানে গেলাম। দোকান থেকে এসে ছেলেকে ঘুম থেকে ডেকে দুজনে মিলে
চলো পাখিগুলোকে এই রুটিটা দিয়ে আসি, ওদের আজ দেওয়া হয়নি কিছু, চিড়ে চিড়ে সুন্দর করে দিয়ে দিই। দূরে দূরে করে ছড়িয়ে ছড়িয়ে দাও, ছড়িয়ে ছড়িয়ে দাও। আর একটু ছোটো করে কাটলে ভালো হতো, তোদের খেতে সুবিধা।
হ্যাঁ, না উঠে বলছে এটা খেয়ে নেয় রুটি।
বড় বড় করে দেয় রুটি, দেয় বড় বড় করে দিলে ওরা খেতে পারবে।
হ্যাঁ, এরকমই করে দেয়।
আচ্ছা,
টম খেয়ে নেবে,
ওই দাদা পাখি চলে এসছে, এর মধ্যে চলে এসেছে। তুই দিচ্ছিস, ওদের বিয়ে হয়ে গেছে, বুঝতে হ্যাঁ, ও রুটি খায়, কালকের মাংস দিয়ে মাখিয়ে দিয়েছি, তবে খেয়েছে রুটিটা।
টম চলে খেয়ে নেবে।
একটা রুটি ছিল, মাংস দিয়ে মাখিয়ে দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। এমনি রুটি খায় না বেটা, নাকি রুটি খাবে, শুকবে দেখে চলে যায়।
এখান থেকে নিয়ে
এবার নিচে চলে এসে ওর জন্য একটু হরলিক্স আর আমার জন্য একটু কফি তৈরি করলাম।
এ নাও, খেয়ে নাও। আমার জন্য কফি আর টোস্ট, আর আমার ছেলে ওই বিস্কুট, আমি খাই, আমার ভালো লাগে বিস্কুট আর হরলিক্স।
কফি দিয়ে টোস্ট কে খায়?
আমার ছেলে বলছে কফি দিয়ে টোস্ট কে খায়, আমি খাই, আমার ভালো লাগে, তাই না? আমার তো ভালো লাগে, কার ভালো লাগে জানি না।
এবার ও পড়তে বসে গেল আর আমি বিছনা ঝেড়ে পরিষ্কার করে একটু চাদরটা পাল্টে দিলাম, একটা কাঁচা চাদর পাতলাম আর ঘরদোর পরিষ্কার করে নিলাম, ঝাঁট দিয়ে ঘরদোরগুলো মুছে পরিষ্কার করে নিলাম। রোজই এত এত ধুলো ফেলি।
তারপরে ওই যে ওই এক গামলা জামা কাপড় আছে, ওই জামা কাপড়গুলো সব কাচতে হবে। এরপরে একটু রান্না সেরে নেবো, সেরে নিয়ে তারপরে জামা কাপড়গুলো কাচতে যাব, কারণ এরপরে দেরি হয়ে যায় যদি আমি কাচতে যাই। টিফিন টিফিন করে রান্না সেরে নিয়ে তারপরে জামা কাপড় কাচবো। আজকের টিফিনে সহজ ঝটপট টিফিন ডিম টোস্ট, যেটা ঝটপট খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়, তাই ডিম টোস্ট বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে দুজনে একটু ডিম টোস্ট খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে রান্না করব, দুপুরে রান্না করব, কারণ আগে একটুখানি খাই, খিদে তো পেয়েছে, তারপরে তো দুপুরে রান্না হবে। চলো।
আমার ছেলের খাবার ঠেলা দেখো, এরমভাবে কেউ খায়? কেউ খায়? তোমরা দেখেছো? খেতে দিয়েছি খাবার নিয়ে বিছানায়, তারপরে উল্টে পেটটার উপর চাপ দিয়ে এখন জানলার ধারে গিয়ে রাস্তা দিয়ে দেখছে, দেখতে দেখতে খাচ্ছে। আর এখানে বই খাতা পড়েছে, খেয়ে দিয়ে উঠে আবার পড়বে। পড়াও ঘুম শুয়ে শুয়ে, খাওয়াও শুয়ে শুয়ে, শুধু খেলার সময় মাঠে গিয়ে দাঁড়িয়ে খেলে, নাহলেও সব সময় শুয়ে, অলরেডি সব সময় শুয়ে। ভাত শুয়ে শুয়ে খেতে পারলে বেঁচে যায়।
কাল একটু আমুদে মাছ নিয়ে রেখেছিলাম, তা সেগুলোই নুন হলুদ মাখিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। রান্না শুরু করে দিলাম। রান্নাটা ঝটপট রান্না সেরে নিয়ে ওই এক গামলা জামা কাপড় আছে সেগুলো কাচতে হবে। মোটামুটি রান্না করে নিয়ে এবার কাপড় জামা কাচতে শুরু করলাম।
আবার কী অবস্থা, এই যে আমার ছেলের এগুলো খেলতে যায় রবিবার আর শনিবার, কী অবস্থা দেখো। এই প্যান্টটা পরে শনিবার গেছে, রবিবার আর ভালো লাগছিল না, কাচিনি। এই একটা ভেজালাম সাদা প্যান্ট, আর একটা প্যান্ট, ওটা যা অবস্থা হয়েছিল পরে দিতে মানে পরে পাঠাতে পারিনি। এক এক সময় একই প্যান্ট দুদিন পরে যায়, আমি আর পারি না বলে, কিন্তু এত নোংরা করেছিল, আমি বারণ করেছিলাম, এটার হাল করেছে দেখো। মন প্রাণ দিয়ে খেলে, মন প্রাণ দিয়ে, তাই না মানে অবস্থা খারাপ করে দেয় জামা কাপড়ের। তাই কাচতে থাকি। কাচাকুচিটা করে নিলে মোটামুটি কাজ শেষ। এবার স্নান করে নেবো, করে নিয়ে ভাত খাবো। এবার খেতে বসবো, চান টান সব হয়ে গেছে। এদিকে রান্না করেছি উচ্ছে আলু ভাজা আর ফুলকপি আলু দিয়ে তরকারি, আর এই যে কী বলে এগুলোকে আমুদে মাছের ঝাল, এই ভাত। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু পেয়ারা খুঁজতে এলাম। আমাদেরই গাছ, কিন্তু একটাও পেয়ারা নেই, এখন পেয়ারা সিজন নয়। অনেক পেয়ারা হয়েছিল, এখন আর পেয়ারা নেই। পাশেই পেঁপে গাছ, অনেক পেঁপে হয়েছে। চলো একটু বাগানটা ঘুরিয়েই দেখাই কী কী গাছ আছে আমাদের। এখানে একটা জামরুল গাছ, অনেক দিন আগে বসানো হয়েছিল, অনেকটা বড় হয়েছে, কিন্তু জামরুল হয়নি। এটুকুন হচ্ছে স্থলপদ্ম গাছ, প্রচুর স্থলপদ্ম হয়, এখন কম হয় অল্প। নয়নতারা গাছ, অ্যালোভেরা গাছ, এগুলো সব আমি লাগিয়েছি। আর এইটা হচ্ছে রাম তুলসী গাছ, যেটা শীতকালে আমার খুব কাজে লাগে।
আমার ছেলেকে কেউ দেখতে পাচ্ছ? কেউ দেখতে পাচ্ছ না তো? এইখানটা একটা বালিশ আছে, এখানটা ধুম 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 করে পেটাবো, ধুম ধুম ধুম। এই দেখো, এই দেখো, বদমাইশি, আমাকে ঢুকে শুয়ে আছে আর আমাকে কেউ দেখতে পাচ্ছে না। বদমাইশি, সারাক্ষণ বদমাইশি করে যাচ্ছে। পেয়ারা গাছে দেখলাম, পেয়ারা খুঁজতে গেলাম, পেলাম না পেয়ারা, তাই দুপুরবেলা পেয়ারা খাওয়া হলো না। এখন পেয়ারা কোথাও তো পাবো না। একটা লোক আসে পেয়ারা মাখা নিয়ে, বিক্রি করে পেয়ারা মাখা, যদি আসে একটু কিনবো, আজকের খেতে ইচ্ছা করছে। গাছে পেয়ারা ছিল কদিন, খুব পেয়ারা ছিল, তো এখন পেয়ারা এত বড় হয়ে গেছে গাছটা, অত ওপর থেকে পেয়ারা পাড়তেও পারি না, আর এখন পেয়ারা নেইও। যাই হোক, পেয়ারা খাওয়া এখন হলো না। যদি আসে, উনি যদি বিক্রি করতে আসেন তাহলে একটুখানি খাবো পেয়ারা কিনে। যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের যদি ভালো লাগে তাহলে একটুখানি লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ঠিক আছে, বাই বাই। না, বাই বাই করে দাও।
Bye bye.
Bye bye.